কাছে গেলে সব ভালো হয়ে যাবে, নাউজুবিল্লাহ। অমুক পীরসাহেবের কাছে গেলে সব ভালো হয়ে যাবে, পীরসাহেব আমার ভালো করতে পারবে, সোজা বাংলা বুঝেন, পীরসাহেব আমার ভালো করতে পারবে, মন্দ করতে পারবে, খতিব সাহেব আমার ভালো করতে পারবে, মন্দ করতে পারবে। চার নম্বর বড় শিরক, বড় জঘন্য শিরক যেটি হচ্ছে, সেটি এই বিষয়ে মনে করা যে আমার ভালো মন্দ যা কিছু আছে আমাদের খতিব সাহেবের কাছে গেলে সব ভালো হয়ে যাবে, নাউজুবিল্লাহ। অমুক পীর সাহেবের কাছে গেলে সব ভালো হয়ে যাবে, পীর সাহেব আমার ভালো করতে পারবে, সোজা বাংলা বুঝেন, পীর সাহেব আমার ভালো করতে পারবে, মন্দ করতে পারবে, খতিব সাহেব আমার ভালো করতে পারবে, মন্দ করতে পারবে, ইমাম সাহেব আমার ভালো করতে পারবে, মন্দ করতে পারবে, এটাও জঘন্য শিরক। ভালো মন্দ করার ক্ষমতা কার? একমাত্র কার? খতিব সাহেব, হু are you? এত সিটিং, এত কোর্তা কাপড় উঠলে এত সিটিং, এত ভালো মন্দ করবে খবর আসেনি, ওরে বুঝেও না। বহুত আমরা খতিব সাহেব সকল আছি, রাত্রে যদি লুঙ্গি পড়ি ঘুম যায়, লুঙ্গিরও তো অবস্থা ঠিক থাকে না, আরেকজনের ভালো মন্দর খোঁজ খবর কেমনে নিব? ওরে বুঝেও না, তো পীর সাহেবে কেমনে নিব? এটা কি কথা কয় না? জঘন্য শিরক। গিয়ে বিপদে পড়ছে, ক হুজুর আমার জন্য খেয়াল রাখিয়েন। হুজুরে কি খেয়াল রাখবো? যে হুজুর ঘুমাইছে তার লুঙ্গির খেয়াল নাই, এ আপনার খেয়াল কিভাবে রাখবো? খেয়াল রাখবে কে? যেরকম খেয়াল রাখবে কে? আল্লাহ। যদি কোনো মুসিবতে পড়, আল্লাহ পাক প্রথম আকাশে প্রত্যেক দিন এসে রাতের এক তৃতীয়াংশ এসে ডাক দিয়ে বলেন, ইয়া ইবাদি, হে আমার কোন কোন বান্দা আছো মুসিবতে পড়ছ, তো আমার কাছে মুসিবত থেকে ফানা চাও, আমি আল্লাহ তোমাকে মুসিবত থেকে উদ্ধার করে দিব। রিজিকের সমস্যা আছে তো রিজিক চাও, আমি আল্লাহ রিজিকের ব্যবস্থা করে দিব। সন্তান হয় না, সন্তানের প্রয়োজন আছে, আমার কাছে চাও, আমি আল্লাহ সন্তানের। আপনারা দেখেন না, এখন তো মিডিয়া ছাড়া কেউ নাই, ফেসবুক ছাড়া ইয়াং যারা আছে কেউ নাই। অনেক পীর সাহেবের কাছে যাইয়া একটা ছেলে, তেইশ বছরের একটা ছেলে এক পীর সাহেবের জবাই করে দিছে, বাচ্চা হয় না, গেছে পীর সাহেবের কাছে। তো পীর সাহেব কয়, তুমি বাড়ি থেকে ঘুরে আসো, ওই তার স্ত্রীরে পাট খাতে নিয়ে গেছে, আপনারা আর আমি আর কিছু বুঝার লাগতেছে না। পরবর্তীতে মহিলা যাইয়া বাড়িতে বলতেছে এই অবস্থা, পীর সাহেব আমার সাথে আচরণ করছে, ছেলেটা ছুরি নিয়ে জবাই করে দিছে। আপনারা দেখেন না, এটা শুনেন নাই?
তাহলে চেতে হবে কার কাছে, চাইতে হবে কার কাছে, দিবে কে? তাকদীরের ভালো মন্দ সবকিছু করবেন কে? খতিব সাহেবের ক্ষমতা, পীর সাহেবের ক্ষমতা, দরবেশের ক্ষমতা, ক্ষমতা একমাত্র কার? আওয়াজ দিয়ে বলেন কার? কাউকে আল্লাহ ছাড়া কারো পক্ষ থেকে ভালো মন্দের আশা করা একটি জঘন্য শিরকের অন্যতম একটি শিরক। আমরা পড়ছি না ইমানে মুফাসসাল, আমরা পারি না আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়াল কদরি খাইরি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা। তাকদীরের ভালো মন্দ যা কিছু আমার ভাগ্যলিপিতে হয় কার পক্ষ থেকে? পৃথিবীর কোনো ব্যক্তি আমার খারাপও করতে, ভালোও করতে, সুবিধা দিতে, অসুবিধা ফলাইতে পারবে না। কে করেন এগুলো? আল্লাহ করেন। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল আনআমের সতেরো নম্বর আয়াতে কারিমা আল্লাহ পাক বলেন, ওয়াইয়ামসাসকাল্লাহু বিদুররিন ফালা কাশিফা লাহু ইল্লা হুয়া ওয়াইয়ামসাসকা বিখাইরিন ফাহুয়া আলা কুল্লি শাইইন কাদির। ওয়াইয়ামসাসকাল্লাহু বিদুররিন ফালা কাশিফা লাহু, যদি কারো ক্ষতি আল্লাহ করতে চান, এই ক্ষতি থেকে পৃথিবীর কোনো ব্যক্তি তাকে রক্ষা করতে পারবে না। ওয়াইয়ামসাসকাল্লাহু বিদুররিন ফালা কাশিফা লাহু ওয়াইয়ামসাসকাল্লাহু বিদুররিন ফালা কাশিফা লাহু ইল্লা হুয়া ওয়াইয়ামসাসকা বিখাইরিন ফাহুয়া আলা কুল্লি শাইইন কাদির। কারো যদি কল্যাণ করতে চান, আল্লাহ যদি কারো কারো ভালো চান, তা এই তার ভালোকে প্রতিরোধ করার ক্ষমতা পৃথিবীর কারো নাই। তা ভালো মন্দ কে করেন? জোরে কন, কে করেন?